Hello dear viewers, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র এক ক্লিকেই, অর্থাৎ একটা ক্লিকের মাধ্যমেই সকল Facebook মেসেজ delete করে দিতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে আপনারা সাবস্ক্রাইবে ক্লিক করবেন, তারপর বেল বাটনে ক্লিক করবেন, তারপর এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। আর যারা মোবাইল ইউজ করছেন তারা ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পরে বেল বাটনে ক্লিক করবেন। আর আরও ভিডিওর জন্য ইজি টিউবে ক্লিক করে সরাসরি আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে অনেক ভিডিও আছে, টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার, আপনারা চাইলে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেখে নিতে পারেন।
আমরা অনেক সময় চিন্তা করি যে Facebook এর সব মেসেজ delete করে দিয়ে নতুন করে আবার শুরু করব, বা অনেক সময় আমাদের প্রয়োজন হয় Facebook এর প্রিভিয়াস ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে বা অনেক মানুষের সঙ্গে বিভিন্ন রকম চ্যাট থাকে, সেগুলো আমরা একসাথে delete করতে চাই, অর্থাৎ সিঙ্গেল ক্লিকের মাধ্যমে সব Facebook message delete করতে চাই, অথবা সব ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে চাই, বা সব ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে চাই। তো এগুলো করতে হলে খুব সিম্পলি আপনাকে একটি ক্রোম এক্সটেনশন ডাউনলোড করতে হবে, অর্থাৎ আপনাকে গুগল ক্রোম, অবশ্যই কম্পিউটারে গুগল ক্রোম ইনস্টল থাকা লাগবে, এবং গুগল ক্রোম ইনস্টল থাকার পর আপনি গুগল ক্রোম ওপেন করবেন। আমি যেভাবে ওপেন করছি, গুগল ক্রোম ওপেন করবেন এবং আপনি গুগল ক্রোমের ডান দিকে এখানে 3 ডট, অর্থাৎ গুগল ক্রোমের মেনু আছে, গুগল ক্রোমের মেনুগুলার লাস্টের দিকে সেটিংস এবং মোর টুলস। এই মোর টুলসে মাউসের কার্সর রাখলে এখানে আপনি দেখতে পাবেন এক্সটেনশনস। এক্সটেনশনসে আপনি ক্লিক করার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে আসার পর এখানে get more extension, get more এক্সটেনশনে click করার পরে এই উইন্ডোজটি আসবে। আপনি এখানে লিখবেন delete all Facebook friends অথবা Facebook message, Facebook messages, delete all Facebook messages. আপনি এখানে সার্চে শো করতেছে আপনার যে এক্সটেনশনগুলো Facebook delete all messages. আপনি এখানে অ্যাড টু ক্রোম ক্লিক করবেন এবং অ্যাড এক্সটেনশন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পর আপনাকে যেটি করতে হবে, গুগল ক্রোম এক্সটেনশনটি আপনার ইনস্টলড হয়ে যাবে, Successfully installed, have fun. Okay, এখন আপনাকে ক্রোমটি রিস্টার্ট করতে হবে, অর্থাৎ ক্রোমটি অফ করে দিয়ে নেক্সটে আবার ক্রোমটি চালু করতে হবে। ক্রোমটি চালু করার পর আপনি এই যে ডান দিকে ওপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এক্সটেনশন। এই যে আমি যেটি ইনস্টল করেছি কিছুক্ষণ আগে, Facebook delete all messages, এখানে আপনি ক্লিক করবেন, ওপেন your messages, এখানে মেসেজগুলো ওপেন হবে, ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি এখান থেকে খুব সহজেই প্রাইভেসির কারণে, অর্থাৎ আমার Facebook লগ ইন করার কারণে আমি এখানে দেখাতে পাচ্ছি না, আপনারা একদম ইজি, আমি যেই পর্যন্ত দেখালাম এই পর্যন্ত করার পর আপনি ওখানে মেসেজগুলো সব শো করবে এবং ওখান থেকে আপনি দেখতে পাবেন।